আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে যখন মানুষের আলোচনা করছে তখন নির্বাচনটা কিভাবে হবে সে বিষয়ে একটা আইন নতুন করে তৈরি করা হয়েছে। নির্বাচনটা যে আইনের অধীনে হয়, মানে নির্বাচন কমিশন যে আইনের অধীনে নির্বাচন করেন সে আইনটাকে বলা হয় গণপ্রতিনিধিত্ব আদেশ বা বা ইংরেজিতে হলো সংক্ষেপে আরপিও। সে আরপিও সংশোধিত হয়ে উপদেষ্টা পরিষদের কমিটিতে তাদের যে ক্যাবিনেট আছে সেখানে এটা অনুমোদিত হয়েছে। এখন এটা অধ্যাদেশ হিসেবে অনুমোদিত হয়েছে এবং এটা প্রেসিডেন্ট সিগনেচার করলে এটা অধ্যাদেশ হয়ে যাবে। এখন কিন্তু দেশে নতুন নতুন যত আইন হচ্ছে সবই কিন্তু অধ্যাদেশ, কারণ দেশে এখন কোনো সংসদ নাই। সংসদ না থাকলে আইনটা বানাবে কে? সংসদেরই তো কাজ আইন বানানো। তখন হয় কি, সরকার একটা অধ্যাদেশের মতো করে যেটাতে আমাদের কাজ চালাতে হবে, প্রেসিডেন্ট সিগনেচার করে দেয় এবং পরবর্তীতে যখন সংসদ আসবে, প্রথম যে সংসদটা আসবে সেই সংসদেরই কাজ হবে সবগুলি অধ্যাদেশকে আইনে রূপান্তর করা অথবা প্রত্যাখ্যান করা। প্রত্যাখ্যান করলে আইনটা বাতিল হয়ে যাবে। এখন সেই আইনে দ্বারা যাতে সংগঠিত হয়েছে সেগুলো বাতিল হয়ে যাওয়ার কথা। যাক, সেটা অন্য বিতর্ক, ওই বিতর্কে আপাতত আমি যাচ্ছি না। আরপিওতে নতুন কিছু বিষয় এসেছে, পুরনো অনেকগুলি বিষয় রয়ে গেছে। আরপিওতে নতুন বিষয়গুলির মধ্যে পোস্টাল ভোটিংটা চালু হয়েছে, মানে যারা বিদেশে আছেন তারা ভোট দিতে পারবেন এবার, এটা আগে ছিল না। এটা একটা অসাধারণ এবং ভালো পরিবর্তন আমি বলবো, এটা ইতিবাচক একটা পরিবর্তন। আর জামানত বাড়ানো হয়েছে, এখন জামানত করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, এটা আমার কাছে পছন্দ হয়নি। আরেকটা হলো, যদি কোথাও অনিয়ম হয়, Awami League সরকার যেটা করেছিল যে অনিয়ম হলে যে কেন্দ্রে অনিয়ম হবে কেবল সেই কেন্দ্রকে ভোট বাতিল করতে পারবে, অন্য অন্য মানে কেন্দ্রের ভোট ঠিকই থাকবে। কিন্তু এখন নির্বাচন কমিশন চাইলে পুরো নির্বাচনটাই বাতিল, পুরো ওই আসনে নির্বাচনটাই তারা বাতিল করতে পারবে। আরেকটা নতুন আইন হয়েছে, এটাও ভালো আমার কাছে লেগেছে, যদি আদালতে কেউ ফেরারি হয়, মানে যদি পালিয়ে থাকে, মানে মামলা হয়েছে সে আদালতে হাজিরা দিচ্ছে না, পালিয়ে আছে, তাহলে সে নির্বাচন করতে পারবে না। এটা আমার পছন্দ হয়েছে, কারণ আপনি পালিয়ে থাকবেন কেন? আপনি তো আইনের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে, আপনি হাজিরা দেন। যদি জেলে থাকবেন জেলে থাকবেন, আপনি জেলে থেকে নির্বাচন করতে পারবেন, কিন্তু আপনি পালিয়ে থাকবেন কেন? কাজে এটাও আমার কাছে, এটা নিয়ে বিতর্ক হবে আমি জানি, কিন্তু তারপরেও আমি মনে করি এটা মন্দের ভালো। নিয়ম তো আর একদিনের জন্য হয় না, নিয়ম তো অনেক দিনের জন্য হয়, সেটা ভালো। যে বিষয়টা নিয়ে সবচেয়ে বিতর্ক হয়েছে সেটা হচ্ছে যে যদি কেউ জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, জোটের অংশ হয়, তাহলেও সেই দলকে যারা জোটের মধ্যে ঢুকবে আর কি, সেই দলটাকেও তার নিজের প্রতীকে নির্বাচন করতে হবে। জোটের অন্য কোনো দলের প্রতীক সে দিতে পারবে না। যেটা নাকি আগের বার আওয়ামী লীগের আমলে তখন কি ছিল যে নৌকা মার্কার সঙ্গে জোট করলো রাশেদ খান মেনন, উনি ওনার দলের প্রতীক বাদ দিয়ে নৌকা মার্কা নিয়ে নির্বাচন করলেন। নৌকা আওয়ামী লীগের সঙ্গে জোট করলো জাসদ, হাসানুল হক ইনু সাহেব নিজের মশাল প্রতীক বাদ দিয়ে নৌকা মার্কায় ভোট করলেন এবং জিতে আসলেন। কিন্তু এখন কথা হয়েছে, তখনও সেটা অপশন ছিল, আপনি ইচ্ছে করলে আপনার প্রতীকও নিতে পারেন, আমাদের জোটেরটাও নিতে পারেন, এরকম একটা নিয়ম ছিল। কিন্তু এখন নিয়মটা হচ্ছে যে না, আপনি যদি জোট করেন করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনিকে আপনার নিজের দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। মানে যারা নাকি বিএনপির সঙ্গে জোট করছেন তাদেরকে বিএনপির প্রতীক নির্বাচন করতে হবে। যেমন ববি হাজ্জাজ, এনডিএম এর যিনি সভাপতি, উনি নির্বাচন করবেন বলে মনে করা হচ্ছে, এবং ওনাকে হয়তো একটা নমিনেশন, একটা আসন ছেড়েও দেবে বিএনপি, কিন্তু সেখানে ওনাকে ওনার সিংহ মার্কা নিয়ে নির্বাচন করতে হবে, উনি ধানের শীষ নিয়ে করতে পারবেন না। আবার ধরা যাক বলা হচ্ছে যে মাহমুদুর রহমান মান্নাকেও নাকি একটা আসন বিএনপি ছেড়ে দেবে। তো মাহমুদুর রহমান মান্নার বাড়ি হলো বগুড়ায়, উনি বগুড়া যেখান থেকে নির্বাচন করবেন ওনাকে ওনার দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারবেন না। তো এটা নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে, এই বিতর্কটা আমি আসছি। আরও দুটো বিষয় নিয়ে আমার চরম আপত্তি আছে, সেটা একটু বলে নিই। চরম আপত্তি হওয়ার দুটো কি? একটা হলো যে না ভোটের ব্যাপারটা। না ভোটটা কিন্তু দুই হাজার সাত আটের নির্বাচনে ছিল, সেই না ভোটটাই তারা ফিরিয়ে এনেছে, কিন্তু বিকৃতভাবে ফিরিয়ে এনেছে, আমি বলবো বিকলাঙ্গ করে ফিরিয়ে এনেছে। আগে যে না ভোটটা ছিল সেটা ছিল পুরো ব্যালট পেপারের নিচে একটা ঘর ছিল, মনে করেন আব্দুর রহিম, আব্দুল করিম, মোহাম্মদ আলী, এরকম অনেকগুলি নাম থাকতো, সবার নিচে লেখা থাকতো উপরের কাউকেই না, মানে উপরের যে নামগুলি আছে এদের কাউকেই আমি পছন্দ করি না, আমি এদের কাউকেই ভোট দিতে চাই না। তখন সে এই নাতে ভোট দিবে, উপরের কাউকেই না, এই ঘরটাতে সে ভোট দিবে। সারা দুনিয়াতে এভাবেই না ভোট হয়, সারা দুনিয়া যত জায়গায় না ভোটের ব্যবস্থা আছে সব জায়গায় এটাই আছে যে আপনারা যে প্রার্থীগুলি দাঁড়িয়েছেন এদের কাউকে আমি পছন্দ করি না। এটা হলো ভোটারের একটা অধিকার, ভোটারের অধিকারকে এই সিদ্ধান্তের মাধ্যমে সমুন্নত রাখা হয়। একজন ভোটার বলতে পারে এখানে দশজন প্রার্থী আসছে, এই দশজনের মধ্যে আমাকে পছন্দ করতে হবে কেন? আমি এই দশজনের একজনকেও পছন্দ যদি না করি তবুও কেন আমাকে একজনকে ভোট দিতে হবে? কাজে আমার জন্য একটা অপশন থাকুক যে আমি এদের কাউকে ভোট দেব না, আমি বলবো এদের কাউকে আমার পছন্দ না, হতেই পারে।
তো সেই অপশনটা যদি থাকে সেটা কিন্তু ভোটারের অধিকারকে গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এবার যে নাও ভোটটা রাখা হয়েছে এটাকে আমি বলি বিকলাঙ্গ নাও ভোট। বিকলাঙ্গ কেন বলি? এটাকে রাখা হয়েছে কিভাবে জানেন? এটা হলো যদি কোনো আসনে মাত্র একজন প্রার্থী থাকে তাহলে সেখানে একটা না ভোট থাকবে। মানে এটা তারা বলছে, যারা আইনটা করে, যারা প্রস্তাবটা দিয়েছে, এটা হলো আপনার যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে আছে, এটা তাদের প্রস্তাব ছিল, এই বদিউল আলম মজুমদারদের প্রস্তাব, উদ্ভট এক প্রস্তাব। ওনাদের প্রস্তাবটা হলো, ওনাদের বক্তব্যটা হলো যে দুই হাজার চোদ্দ সালে Awami League অনেকগুলি আসনে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছিল। সেই ধরনের বিনা প্রতিদ্বন্দ্বিতা যাতে কেউ নির্বাচিত না হতে পারে সেটাকে ঠেকানোর জন্য এই না ভোট তারা ইন্ট্রোডিউস করেছেন। এটা একটা হাস্যকর যুক্তি এই কারণে যে আপনি যদি এটা না ভোট করলেন, কেউ তো না ভোটের সুযোগ আপনাকে দেবে না, দেবে না এই কারণে যখন জানবে যে না ভোটের ব্যবস্থা আছে তখন সে কী করবে, তার অনুগত একজনকে ডামি ক্যান্ডিডেট দাঁড় করাই দিবে, দিয়ে সে ইলেকশন করে নিয়ে আসবে, তার না ভোটের জীবনে কোনোদিন প্রয়োগ হবে না। তবু তারা করেছেন কেন? যদ্দূর মনে হয় যে আওয়ামী লীগকে মাথায় রেখে করেছেন। সমস্যাটা হলো এটাই, যখন আপনি আইন করবেন, আইন করার সময় যদি আপনি একটা পার্টিকুলার দলকে অথবা একটা পার্টিকুলার পার্সনকে, একজন ব্যক্তিকে মাথায় রেখে আইন করেন, তাহলে সেটা সার্বজনীন আইন হয় না। আমি যদি বলি এই যে আপনারা সমস্ত আসনেই না ভোটের ব্যবস্থা রাখেন নাই, এটাও আওয়ামী লীগকে মাথায় রেখে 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 আপনারা করেছেন, বলবেন কিভাবে? সেটাও বলছি। তাদের মধ্যে একটা ভয় কাজ করে, সেই ভয়টা হলো যদি সবগুলি আসনেই না ভোটের অপশন থাকে, যদি আওয়ামী লীগের লোকেরা যে না ভোট মেরে দেয়, তাহলে যদি না ভোট অনেক জায়গায় বিজয়ীও হয়ে যেতে পারে। তারা হয়তো এই ভয়টাই পেয়েছে যে এত হয়তো দেখা যাবে যে যে জিতছে একজন জিতবে, সেকেন্ড হবে না ভোট, তাহলে তো বেজ্জতির চূড়ান্ত। বেজ্জতি তারা হবে কি হবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু একটা ফিগার তো আসবে, লোকজন তো দেখবে, লোকজন তো হাসাহাসি করবে যে কি এমন নির্বাচন আপনারা করতেছেন, যাদেরকে নির্বাচনের বাইরে রেখেছেন তারাই এখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছে। এই লজ্জার হাত থেকে বাঁচার জন্য আমার ধারণা তারা সব আসনে না ভোট রাখেনি। তা না হলে এটা না রাখার পেছনে কি যুক্তি আমি জানি না, কারণ আপনারা একটা দেশ দেখান পৃথিবীতে যেখানে কি ওই সিস্টেম করছে, কোথাও পাবেন না। এটা ওনাদের উদ্ভাবন, এই বদিউল আলম মজুমদার হাফ বাংলাদেশি হাফ বিদেশি, এদের উদ্ভাবন এগুলো। যাই হোক, আমাদের নিয়ে খেলাধুলা করে আর কি, সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষের অধিকার এখন এদের হাতে। খুব দুর্ভাগ্য, আমাদের জাতির জন্য খুব দুর্ভাগ্য এটা যে সাধারণ মানুষের ভাগ্য কয়েকজন এলিট শ্রেণীর কিছু প্রতিনিধির হাতে জিম্মি হয়ে আছে। তারা ঠিক করে দিচ্ছে যে আমরা কিভাবে ভোট দিব, তারা ঠিক করে দিচ্ছে যে আমরা কিভাবে জীবনযাপন করব, আমরা কিভাবে চিন্তা ভাবনা করব।
যাক, আর যেটা আমাকে পছন্দ হয়নি সেটা আমি বলি, এটা আগেই ছিল, ওটাকে তারা চেঞ্জ করেনি। সে আগে কি ছিল, এটা নির্বাচন কমিশন চেঞ্জ করেনি আর কি। সেটা হলো যে যদি স্বতন্ত্র প্রার্থী হয়, বাংলাদেশে এখন যে নিয়ম, যদি কেউ স্বতন্ত্রভাবে প্রার্থী হতে চায় তাকে এক শতাংশ ভোটারের স্বাক্ষরযুক্ত একটা আবেদনপত্র নিয়ে আসতে হবে। মানে এক শতাংশ ওই এলাকায় যত ভোটার, যেমন ধরা যাক আপনার তিন লক্ষ ভোটার আছে, তাহলে তিন হাজার মানুষের স্বাক্ষর আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে, যে তিন হাজার লোক বলবে যে আপনাকে প্রার্থী করা হোক। এই যে নিয়মটা, এই নিয়মটা হলো আরেকটা উদ্ভট নিয়ম আমি মনে করি। আমি মনে করি এটা একটা বেআইনি নিয়ম, এই কারণে যে আপনি তিন হাজার লোকের স্বাক্ষর নেবেন, তাহলে তিন হাজার লোক যে আমাকে সমর্থন করলো অথবা একজন স্বতন্ত্র প্রার্থীকে সমর্থন করলো, এটা কি প্রকাশিত হয়ে গেল না? তো ওই লোকগুলির ভোটের যে গোপনীয়তা সেটাকে লঙ্ঘ লঙ্ঘিত হলো না? হলো তো, সেটা আপনি করতে পারেন না। আর আরেকটা ব্যাপার হলো, আপনি ভাবেন একটা এলাকায় দশ লাখ লোক আছে অথবা পাঁচ লাখ লোক আছে, পাঁচ হাজার মানুষের ভোটারের স্বাক্ষর আপনার পক্ষে আনাটা এত সহজ না। আর গ্রামের মানুষ স্বাক্ষর মিলবে না, ফোন করে পাবে না, এগুলো তো হতে থাকবে। এবং এই সময় হয় কি, ওই যে কিছু মানে আপনার এক ঘর বিশিষ্ট দল আছে না কতগুলি, যে তার কোনো পরিচয় নাই, কেউ তাকে চিনে না, একটা ঘর জামাইয়ের বাসার ড্রয়িং রুমের মধ্যে দল বানায় রাখছে, অফিস বানায় রাখছে, এই সমস্ত দলের থেকে তখন তারা নমিনেশন নেওয়ার চেষ্টা করবে যারা স্বতন্ত্র হতে চায়। এটা খুব ভালো কাজ হয়নি, এটাকে গণতান্ত্রিক কাজ বলা চলে না। যেটা বলছিলাম বিতর্কটা নিয়ে, সেটা হলো দলীয় পতাকে প্রতীকে ভোট মানে করতে হবে। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, এটা ভালো মন্দ আমি কিছু বলবো না, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। ইন্টারেস্টিং মনে হয়েছে এই কারণে।